lokkhikantapurlocal একটা সম্পর্কের ছবি যেটা এই সময় দাঁড়িয়ে খুবই প্রাসঙ্গিক। তো তোমার যে ক্যারেক্টারটা সরস্বতী, সেটা খুবই ইন্টারেস্টিং একটা, আমরা টিজারে যেমনটা দেখলাম। তো এই চরিত্রটা, এই যে জীবন্ত চরিত্র করতে গিয়ে তুমি কিভাবে রিলেট করতে পেরেছিলে এবং তোমার প্রসেসটা যদি
না, আমি তো আবার বললাম যে আমাদের বাড়িতে যে দিদিরা, যে মাসিরা কাজকর্ম করে, তাদের সাথেও তো আমাদের একটা আত্মিক সম্পর্ক, আমরা ডিপেন্ড করি তাদের উপর। আমরা এখানে প্রত্যেকে এখানে যারা কাজ করছি এই মুহূর্তে দাঁড়িয়ে, আমাদের বাড়িতে কেউ না কেউ আমাদের বাবা মার খেয়াল রাখছে, কেউ ছোট বাড়িতে বাচ্চার খেয়াল রাখছে, কেউ কোনো পেশেন্টের খেয়াল রাখছে। এই সম্পর্কগুলো আছে, খুব গভীর সম্পর্ক, কিন্তু এই সম্পর্কগুলোর গল্প ইউজুয়ালি বলা হয়ে ওঠে না। সেখানে দাঁড়িয়ে অত্যন্ত প্রাসঙ্গিক, ভেরি রেলেভেন্ট, এবং মানুষ কানেক্ট করতে পারবে।
সায়নাদি, এই সময় দাঁড়িয়ে তুমি একদিকে যেমন রাজনীতি সামলাচ্ছ, মা বাবার দায়িত্ব সামলাচ্ছ, প্লাস অভিনয়, এই তিনটেকে ব্যালেন্স কিভাবে করো, আর কতটা ডিফিকাল্ট এটা?
ডিফিকাল্ট তো নয়, আমি হয়তো তিনটে জিনিস সামলাচ্ছি, এমন হাজার হাজার মানুষ এসে যারা একশোটা জিনিস সামলাচ্ছে, সবটাই হয়ে যায়, ইন্টেনশনটা ঠিক থাকতে হয়। আর আমি চেষ্টা করছি যে অভিনয়ের সাথে রাজনীতিটাকে ব্যালেন্স করতে। রাজনীতি অবভিয়াসলি এখন ফোরফ্রন্টে আছে, কারণ এখন নির্বাচিত জনপ্রতিনিধি, তার আলাদা সেট অফ ডিউটিস থাকে। বাট ছবি আমার সবসময় আমার প্রথম ভালোবাসা, এবং ভালো চরিত্র পেলে কান্না করতে পারবে।
এই যে চরিত্রটা যখন শুনি তখন থাকে না যে একটা চরিত্র আমি করবো হ্যাঁ বা না, কিন্তু
I was very excited because একে তো কাস্টিং লাইন আপ এরকম ছিল, খুব ইন্টারেস্টিং। রামদার সাথে আমি কাজ করতে চেয়েছিলাম, কারণ রামদার কাজ আমি দেখেছি, আমার মনে হয়েছিল একজন নতুন ডিরেক্টরের সাথে কাজ করার একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। নতুন একটা হাউস এঞ্জেল ক্রিয়েশন কাজ করছে, তো মিলিয়ে মিশিয়ে টিম ওয়াজ ভেরি গুড। আর সেটারই বহিঃপ্রকাশ আপনারা স্ক্রিনে দেখতে পাবেন।
আর মদন দার সাথে কাজ
মদন দাকে নিয়ে কাজ করার যে অভিজ্ঞতা, এটা নিয়ে।
মদনদার সাথে আমি রাজনীতির আঙিনায় তো বহু জায়গায় আমাকে দেখা গেছে, অভিনয়ের ক্ষেত্রে মদনদা চমক দেবেন এইটুকু বলতে পারি। politician হিসেবে তো অবভিয়াসলি দারুণ, এবং অভিনেতা হিসেবেও বলতে পারি যে ও লাভলি, অসাধারণ।
আর সিনেমার কাস্টিং এও যেরকম একটা মানে অদ্ভুত একটা ব্যাপার আছে যে অনেক স্টার, সেই জায়গা থেকে সিনেমার নামটা তো অদ্ভুত যে
সায়নীদি, তোমার বাকি
এখানে lokkhikantapurlocal নামটা আসলে সবাই রিলেট করতে পারবে।
lokkhikantapurlocal.
আমাদের বাড়িতে যে দিদিরা বা যে মাসিরা কাজ করতে আসেন হাউস হেল্প হিসেবে, তারা বেশিরভাগ কিন্তু লোক্ষিকান্তপুর লোকালে ট্রাভেল করে। কাজে সেখান থেকে নামটা তোলা, যেটা যাতে মানুষ রিলেট করতে পারে। এবং Lokkhikantapur is a very famous station, Lokkhikantapur local is also very famous train.
Last কবে লোকাল ট্রেনে চড়া হয়েছে?
হ্যাঁ, আমি এই তো মাস তিনেক আগে আমি ভিজিট করতে গেছিলাম চম্পাহাটি, একটা রেলওয়ে ওভারব্রিজ বানানোর জন্য আমরা চেষ্টা করছি, তো তখন ইন্সপেকশন করার সময় স্টেশনে গেছিলাম। ট্রেন ট্রেন জার্নি তো অসাধারণ, এবং গিভেন আ চয়েস আমি তো যে কোনো সময় অন্য কোনো যানবাহন ছেড়ে ট্রেনে চড়তে খুবই ভালোবাসি।
সায়নীদি, এতটা সময় কেন লাগলো আবার সিনেমা ফিরতে? গল্পের জন্য কি নাকি কাজের প্রেশার?
না, এখন তো রাজনীতি সবে এক দেড় বছর হয়েছে যে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছি, তো কমিটমেন্টটা ওই দিকেও রয়েছে। এবং আবার বলছি, ভালো চরিত্র পেলে অভিনয় করতে ইচ্ছা করে, এবং যেহেতু এখন politician তাই কিছু লিমিটেশনসও কাজ করছে। বাট lokkhikantapurlocal আসছে, মানুষ দেখবেন, আশা করছি ভালো লাগবে।
আর কিরকম চরিত্র এখন তুমি নিজের জন্য খোঁজো?
Sober, if I can say, intense, mature definitely. আগে অনেক ধরনের কাজ করেছি, এখন জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পরে সব রকম কাজ করা যায় না। তবে আবার বলছি, ভালো গল্প, ভালো চরিত্র, ভালো director, and we are all right.
আর অভিনেত্রী নাকি politician, কোনটা এগিয়ে থাকবে?
এরকম ভাবে তো অ্যাসেসমেন্ট কিছু হয় না। আগেও বলেছি, আবার বলছি, অভিনয় প্রথম প্রেম, রাজনীতি হয়তো শেষ।
দিদি, একটা শেষ প্রশ্ন আছে। তুমি একটু আগে খুব একটা ইম্পর্টেন্ট কথা বললে যে বাংলা ছবির পাশে দাঁড়ানোর দরকার নেই, টিকিট কেটে হলে গিয়ে ছবি দেখা।
বসার দরকার আছে হলে।
এক্স্যাক্টলি, তো এইটা নিয়ে তুমি এটা যদি কিছু বলো।
আমি একটা খুব ইন্টারেস্টিং ট্রেন্ড বাংলা ছবির লক্ষ্য করছি যে মানুষ একটু সেন্সিবল, ইন্টেন্স গল্প পছন্দ করছে। আমি রিসেন্টলি আমি বলবো যে স্বার্থপর বলে একটা ছবি এসেছে, আমার কি অনুপম তার ছবি, সেটার খুবই কম প্রমোশন হয়েছে, কিন্তু যেভাবে সেটা উপস্থাপনা করা হয়েছে বা মানুষ হলে গিয়ে যখন সেটা দেখছে, ধারাবাহিকভাবে যেরকম আমরা একটা হিরো হিরোইন গোছের প্রেজেন্টেশন দেখি, চিরাচরিত যে ধরনের সিনেমা তৈরি হয়, মানুষ হয়তো বাংলার অডিয়েন্স সেটা থেকে বেরোনোর চেষ্টা করছে। সেখানেই আমাদের কাছে একটা অপরচুনিটি যে আমরা ভালো ভালো গল্প দিই মানুষকে। গল্প যদি ভালো হয়, কন্টেন্ট যদি থাকে, মানুষ হলে আসবে।
Thank you.